ও মুসলমান, ভুলে গেলে চলবে না, আমরা সেই মুসলমান উত্তরসূরি। শুধু তাই নয়, তাকায় দেখো, আমরা এমন আকাবির উত্তরসূরি যে আকাবির, যে মুসলমান আফ্রিকার জঙ্গলের সামনে দাঁড়িয়ে ভাষণ দিয়েছিল, মুসলমানের ভাষণ শোনার সাথে সাথেই আফ্রিকার জঙ্গলের হিংস্র প্রাণী পালাতে বাধ্য হয়েছিল। শুধু তাই নয়, আমরা এমন মুসলমান উত্তরসূরি যে মুসলমানের লাঠির আঘাতে মদিনার ভূমিকম্প বন্ধ হইতে বাধ্য হয়েছিল। শুধু তাই নয়, আমরা এমন মুসলমান উত্তরসূরি যে মুসলমান আল্লাহু আকবার স্লোগান দিয়েছিল, আল্লাহু আকবার তাকবীর দিয়েছিল, তাকবীর দেওয়ার সাথে সাথেই গৌর গোবিন্দের দালান কোঠা ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। কথা বলো ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা সারা বিশ্বের মুসলিম। নারায়ে তাকবীর।
অতএব মুসলমান ভাইরা সজাগ হতে হবে, আর ঘুমায় থাকলে চলবে না। আজকের এই ময়দান থেকে সজাগ করে দিতে চাই, আর ঘুমাবার সুযোগ নাই। পূর্বের মুসলমানের মতন সজাগ হও, পূর্বের আকাবিরের মতন সজাগ হও, প্রয়োজনে কোরআনটাকে বুকে ধারণ করো, মাথায় কাপড়ের কাপড় বাঁধো, রাস্তায় নামো, আল্লাহু আকবার তাকবীর দাও, আল্লাহু আকবার স্লোগান দাও। তাকবীর দিতে দেরি হবে মুসলমান, এই বাংলার জমিন থেকে আবারও নাস্তিক বেঈমানরা পালাতে দেরি হবে না, পালাতে দেরি হবে না। কথা বলো ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আজকে কথা না বললে বলতেই হবে, যদি কথা সত্য কথা ওলামা একরাম না বলে হাসর ময়দানে কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর মিথ্যা কথা বললে, কথা গোপন করলে দুনিয়ার কাঠগড়ার থেকে বাঁচতে পারবা, কিন্তু একটা কথা মনে রাখো, হাসর ময়দানে কাঠগড়ার থেকে বাঁচতে পারবা না। অতএব বলে দিতে চাই, এই বাংলার জমিনে যতদিন আল্লাহ বেঁচে রাখে, পৃথিবীর জমিনে আল্লাহ পাক যতদিন জীবিত রাখে, সত্য কথা বলবো, সত্যের পথে থাকবো, ন্যায়ের পথে থাকবে। এতে হামলা মামলা মোকদ্দমা যা হোক কোনো কিছু পরোয়া করি না। কথা বলেন ঠিক না ঠিক? যে সত্য কথা বলবে না, যে হক কথা বলবে না, ও একটা বোমা ডাকাত। কথা কোন ঠিক না ঠিক? আমার মুসলমান ভাইরা, আমি লম্বা কথা বলার সময় নেই। প্রথমেই বলেছি, আমার আগের আলোচক অত্যন্ত সুন্দর আলোচনা করেছে, চমৎকার আলোচনা করেছে। আমার মুসলমান ভাইরা, সবচেয়ে দুঃখের সাথে বলতে হয়, আজকে মুসলমান দোয়া করে কবুল হয় না, মুসলমান কথা বলে কবুল হয় না। কেন? আজকে মুসলমানের ইমানের দুর্বলতা এসে গেছে। কেন দুর্বলতা এসে গেছে জানেন? কেমনে আসছে জানি না, আপনারা আমল করবেন কিনা, তবে আল্লাহ যেন আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আল্লাহ পাক, আমি যেই আয়াত কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দা মুমিন বান্দা যখন, ঈমানদার যখন, মুসলমান যখন কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, কোরআন শুনে, ঈমান বাড়ায় দেয় কে?
আরো জোরে বলেন কে? কোরআন তেলাওয়াতের দ্বারা ঈমান বাড়ায় দেয় কে? আল্লাহ পাক ঈমান বাড়ায় দেয়। এই জন্য নাস্তিক বেঈমানরা, আমার মুসলমান ভাইরা, ওরা কোরআনকে রিচার্জ করে। আপনার আমার চাইতে, মুসলমানের চাইতে ইহুদির বাচ্চারা কোরআনকে রিচার্জ করে কি জন্য জানেন? কোরআনকে রিচার্জ করে এই জন্য, মুসলমানের ঈমান কিভাবে ধ্বংস করা যায়। তার কারণ হলো ওরা রিচার্জ করে বের করছে এই আয়াতকে। এই আয়াতকে বের করার পরে ওরা দেখলো মুসলমানের একমাত্র ঈমান বাড়ে, ঈমানি শক্তি আসে কোরআন থেকে। কথা বলেন, জোর বলেন, ঠিক না বা ঠিক? মুসলমানের ইমানি শক্তি একমাত্র কোরআন থেকে আসে। যখন ওরা খুঁজে বের করলো, খুঁজে পেল, ওরা একটা সিদ্ধান্তে সবাই উপনীত হয়ে গেল, একমত পোষণ করলো, আমাদের আর কোনো মিশন চালাইতে হবে না, আমাদের আজকের পরের থেকে একটাই মিশন হবে, মুসলমান থেকে কোরআন, মুসলমানদেরকে কোরআন থেকে আলাদা করে দাও, কোরআন থেকে দূরে সরায় দাও। যখন মুসলমান কোরআন থেকে দূরে সরে যাবে, কোরআন থেকে আলাদা হয়ে যাবে, মুসলমানের ইমান এমনি দুর্বল হয়ে যাবে। কথা কন না কেন, ঠিক না ঠিক? ওরা রিচার্জ করে বের করার পর এই সিদ্ধান্ত নিল, আমাদের একটাই মিশন, মুসলমানদেরকে কোরআন থেকে আলাদা করে দিতে হবে, আলাদা করে দাও, আমাদের আর অন্য কোনো কাজ করতে হবে না। যখন মুসলমানের ইমান দুর্বল হয়ে যাবে, মুসলমান এমনি ধ্বংস হয়ে যাবে। আজকে তাকায় দেখেন আমাদের ইমানের দুর্বলতা এসে গেছে, একটাই কারণ, মুসলমান কোরআন থেকে দূরে সরে গেছে। তার মানে দুঃখের সাথে বলতে হয়, নাস্তিক বেঈমানরা বিভিন্নভাবে আমাদের ভিতরে ঢুইকা আমাদের ইমানকে হয়রান করে নিয়ে যাচ্ছে, গোপনে গোপনে ইমান নষ্ট করে দিচ্ছে। এরপর ওরা সিদ্ধান্ত নিল মুসলমানদেরকে কোরআন থেকে আলাদা কেমনে করা যায়, কেমনে পাওয়া যায়। তাকায় দেখেন পূর্বের আকাবিরের দিকে, পূর্বের মুসলমানের দিকে। যখন ছোট্ট অবস্থায় ছোট্ট ছিলাম, গ্রামগঞ্জে দেখেছেন ফজরের নামাজের পরেই সূর্য উদয় হওয়ার সাথে সাথেই আমার দেশের সোনার ছেলেমেয়েরা কোরআনকে বুকে ধারণ করে, রেহালকে বুকে ধারণ করে, ছোট্ট অবস্থায় দেখেছি সকালবেলায় দৌড়ে ঝাঁকে ঝাঁকে মসজিদের মক্তবে চলে যেত কোরআন শিক্ষা করার জন্য। এখন আর সেই দৃশ্য দেখা যায় না। কথা বলেন না কেন, ঠিক না ঠিক? এর কারণ কি মুসলমান জানেননি? ওই যে ইহুদির চক্রান্ত, ইহুদিদের ষড়যন্ত্র, ওরা সফল হতে যাচ্ছে। আমার মুসলমান ভাইরা কিভাবে ওরা সিদ্ধান্ত নিল মুসলমানদের কোরআন থেকে, মুসলমানদেরকে, মুসলমানের সন্তানদেরকে কোরআন থেকে আলাদা করা যায় কিভাবে? কয় ওরা সিদ্ধান্ত নিল মসজিদের সকালবেলা যেহেতু মুসলমানের সন্তানরা মসজিদের মক্তবে যায় কোরআন শিক্ষা করার জন্য, অতএব এমন একটা চক্রান্ত করো ওই সময়টা যাতে কোরআন শিখতে না পারে। কি করা যায়? ওরা সিদ্ধান্ত করে বের করলো, কয় সকালবেলা ফজরের নামাজের পর পরেই যাতে মুসলমানের সন্তানরা মসজিদের মক্তবে না যাইয়া, কোরআন শিখতে না যাইয়া, মসজিদের মক্তবে না যাইয়া ইংরেজি কিন্ডার গার্ডেনে চলে যায়। কথা বলেন না কেন, ঠিক না ঠিক? আমি শিখতে অস্বীকার করি না, দুনিয়ার শিক্ষা অর্জন করার জন্য অস্বীকার করি না, নিষেধ করি না। তবে সর্বপ্রথম আপনার আমার সোনার ছেলে মেয়েদের কলিজার ভিতরে ছোট্ট অবস্থায় কোরআনের শিক্ষা ঢুকাইতে হবে। কথা বলেন না কেন, ঠিক না ঠিক? আজকে তাকায়া দেখেন মা বাবা ফজর নামাজের পর পরেই সন্তানদেরকে নিয়ে মসজিদের মক্তবে না পাঠায়া, কোরআন শিক্ষার জন্য না পাঠায়া কিন্ডার গার্ডেনে পাঠায়া দেয়। কথা বলেন না কেন, ঠিক না ঠিক? এটা একমাত্র ইহুদিদের চক্রান্ত। জোরে বলেন ঠিক না ঠিক? আমার দেশের ভাইয়েরা, আমার মুসলমানের ভাইয়েরা, যেই সমস্ত ইহুদির বাচ্চারা চক্রান্ত চালাচ্ছে আমাদের ইমানকে নষ্ট করার জন্য, এই বাংলার জমিন কিন্তু এমন একটা জমিন। ও মুসলমান ভাইয়েরা, কান খুলে শুনে রাখেন, ইহুদির বাচ্চাদেরকে আজকের এই ময়দান থেকে জানা দিতে চাই, আজকের এই সম্মেলন থেকে হাজারো মানুষকে নিয়ে বলে দিতে চাই, এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে 360 আউলিয়া ঘুমে আছে। এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহি ঘুমে আছে। এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে পীর হুজুর রহমাতুল্লাহ আলাইহি ঘুমে আছে। এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে হাজী শরীয়তুল্লাহ ঘুমে আছে। এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহ আলাইহি ঘুমে আছে। এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে পীর সাহেব চরমোনাই রহমাতুল্লাহ আলাইহি ঘুমে আছে। এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে কোরআনের পাখি ঘুমে আছে। আজ জোরে বলতে হবে ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, শুধু তাই নয়, কথা শুনেন, কথা শুনতে হবে, বলতে হবে। আমার মুসলমান ভাইয়েরা, এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে সবচাইতে কওমি মাদ্রাসা বেশি। এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে সবচাইতে মসজিদ বেশি। এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে সবচাইতে ওলামায়ে তলাবা বেশি, ওলামায়ে দেওবন্দ বেশি। এই বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের ভিতরে শতকরা 90 থেকে 95 ভাগ কালমাওয়ালা মুসলমান বসবাস করে। আজকের এই ময়দান থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, নাস্তিক বেঈমানদেরকে বলে দিতে চাই, আই নাস্তিক বেঈমানেরা, স্পষ্ট ভাষায় বলে দিলাম, এই বাংলার জমিন ওলির জমিন, এই বাংলার জমিন কোরআনের জমিন, এই বাংলার জমিন মসজিদের জমিন, এই বাংলার জমিন মাদ্রাসার জমিন। এমন ওলির জমিনের দিকে, কোরআনের জমিনের দিকে কোন নাস্তিকের বাচ্চা যদি হাত বাড়ায়, ওর হাতকে চাইনিজ কুড়াল দিয়ে কোবাইতে হবে, চাইনিজ কুড়াল দিয়ে কোবাইতে হবে।
আমার মুসলমান ভাইরা, নিয়ত এক জিনিস, ওয়াদা আরেক জিনিস। এই জায়গায় আমার কলিজার টুকরা মুসলমান ভাইরা আছেন, আজকের এই ময়দান থেকে নিয়ত করতে পারবেন কারা কারা? ওয়াদা বলেই নাই, নিয়ত করতে পারবেন কারা কারা? একটা মুসলমানের উম্মত হিসেবে, কোরআনের প্রেমিক হিসেবে, আল্লাহর বান্দা হিসেবে, মুমিন হিসেবে, ইমানদার হিসেবে আজকের এই ময়দান থেকে আমি গুনাহগারের সঙ্গে এরাদা করতে পারবেন কারা কারা? ইচ্ছা নিয়ত করতে পারবেন কারা? আপনার আমার সামনে যদি কোরআনের বিরুদ্ধে কোন নাস্তিকের বাচ্চা যদি কথা বলে, চাই সে আমার ভাই হোক, চাই সে আমার বাবা হোক, চাই সে আমার দাদা হোক, চাই সে আমার আত্মীয় স্বজন হোক, কে কে পারবেন? আপনার আমার সামনে যদি কোন নাস্তিকের বাচ্চা কোরআনের বিরুদ্ধে কথা বলে, ওর জিহ্বাটা টান দিয়ে ছিঁড়া কুকুরের খাবার বানিয়ে দিবা, দুহাত তুলে দেখা দাও। আমার মুসলমান ভাইরা শুনেন, অতএব বলে দিতে চাই, কোরআনের বিরুদ্ধে যে কথা বলবে এই নাস্তিকের জায়গা এই বাংলার জমিনে হবে না। জোরে বলতে হবে, ঠিক না ঠিক? জোরে কোন। যেই মুসলমানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোন নাস্তিক যদি কথা বলে, এই বাংলার জমিনে তার ঠাঁই হবে না। এই বাংলার জমিনে বসবাস করতে হলে কোরআনের পক্ষে কথা বলতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? অতএব আমার মুসলমান ভাইরা খেয়াল করে শুনেন, কোরআনের পক্ষে থাকলে, কোরআনের সাথে থাকলে, কোরআনের কাছে থাকলে সম্মান ইজ্জত বাড়ায় দেয় কে? আর জোরে বলতে হবে, সম্মান ইজ্জত বাড়ায় দেয় কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের বরকতে জীবনকে পরিবর্তন করে দেয়, জীবনকে ঘুরায় দেয়। ও মুসলমান ভাইরা, আপনাদের কাছে আর বেশি লম্বা কথা বলতে চাই না। আজকের পরের থেকে আমি সবাইকে নিয়ে একটা কথাই বলে দিতে চাই, এই কোরআনের জন্য এখন না, পূর্বেকার ওলামা একরাম, আলেম ওলামা জেল খেটেছে, শুধু জেল খাটছে তাই না, এই কোরআনের জন্য জীবন দিয়েছে, শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, প্রয়োজনে রক্ত দিয়েছে, আরো দিব। এক সাগরের রক্তের বিনিময় হলো কোরআন জিন্দা করেই ছাড়বো, কোরআনের পক্ষেই থাকবে ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইরা, অতএব যেই কথা বুঝাইতে চাইলাম, কোরআনের কাছে গেলে ঈমান বাড়ায় দেয় কে? আর জোরে বলেন, ঈমান বাড়ায় দেয় কে? আমার মুসলমান ভাইরা, কোরআনের কাছে যে যায়, কোরআনের পাশে যে থাকে, কোরআনের কাছে যে বসে, এ মুসলমান ভাইরা, একটা মেসাল মনে পড়ে গেল, শুধু কোরআন পড়লে, কোরআন পড়াইলে ইজ্জত বাড়ায় এমনটা না, যে কোরআন পড়ে তার পাশ দিয়ে হেঁটে গেল আমার আল্লাহ ইজ্জত বাড়া যায়। শুধু কোরআন পড়লেই সম্মান, কোরআন পড়লেই ইজ্জত এমনটা না, কোরআন যে পড়ে এর পাশ দিয়া গেল আল্লাহ সম্মান বাড়ায় দেয়, ইজ্জত বাড়ায় দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ।